Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলের জন্য স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে এবং এই ক্লাসগুলো থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর ফোর। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর বাফটা পুরস্কারপ্রাপ্ত সেরা ছবি কোনটি? দেখো, চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই যে বাফটা পুরস্কার, তারপরে অস্কার পুরস্কার, এই সমস্ত পুরস্কারগুলো কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই সমস্ত পুরস্কারগুলো কিন্তু চলচ্চিত্র ক্ষেত্রে বা সিনেমা জগতে দেওয়া হয়। ওকে, তো এই বছর বাফটা পুরস্কারটা পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option C, Conclave. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই প্রশ্নের পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবি কোনটি? তো এই বছর অস্কার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবি হলো আনোরা। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, দেখো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট টপিকের উপর প্রশ্ন। সম্প্রতি ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারকে সহায়তা করতে অপারেশন ব্রহ্ম এটি শুরু করেছে কোন দেশ? বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত বা পাকিস্তান? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, সম্প্রতি কয়েক মাস আগে যে মায়ানমারে ভূমিকম্প হলো তার জন্য কিন্তু আমাদের ভারতবর্ষ, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের ভারতবর্ষ কিন্তু অপারেশন ব্রহ্ম এই মিশনটা শুরু করেছিল, তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি শুরু হয়েছে তিন জুন থেকে তোমাদের W B S S C group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, live doubt clearing class সমস্ত কিছু পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয় যেমন জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু টপিক অনুযায়ী ক্লাসগুলো পেয়ে যাবে এবং প্রত্যেক দিন কিন্তু টপিক অনুযায়ী ভিডিও ক্লাস, পিডিএফ এবং সেই ক্লাসের প্র্যাকটিস সেটও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ব্যাচের রুটিন। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। সোম থেকে রবি সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাস চলছে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা কিন্তু এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করতে পারো অথবা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া আছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন। দেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট টপিকের উপর প্রশ্ন। সম্প্রতি কতদিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন ভারতীয় আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস? সঠিক উত্তর কী হবে? দেখো, এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
তো দেখো মনে রাখবে যে সম্প্রতি দুশো ছিয়াশি দিন, টু এইট সিক্স, সম্প্রতি দুশো ছিয়াশি দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন কিন্তু সুনিতা উইলিয়ামস। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর, দেখো এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট টপিকের উপর প্রশ্ন। বর্তমান আইসিসি এর চেয়ারম্যান কে রয়েছেন? গ্রেগ বার্কলে, জয় শাহ, শশাঙ্ক মনোহর নাকি এন শ্রীনিবাসন? তো দেখো বর্তমান আইসিসির চেয়ারম্যান রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে জয় শাহ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? দেখো খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তরগুলো কী হবে জানাও কমেন্টে। তো বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপাল সঠিক উত্তর হয়ে যাবে C V Ananda Bose. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ডানকন প্রণালী এটি কোন দুটি দ্বীপের মাঝখানে অবস্থিত? আন্দামান এবং নিকোবর, গ্রেট আন্দামান মানে বড় আন্দামান এবং ছোট আন্দামানের মাঝখানে, নাকি লাক্ষাদ্বীপ এবং নিকোবরের মাঝখানে, নাকি ক্ষুদ্র আন্দামান এবং নিকোবরের মাঝখানে এই ডানকন প্রণালী রয়েছে? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও। তো দেখো ডানকন প্রণালী, ডানকন প্রণালী মনে রাখবে যে গ্রেট আন্দামান এবং লিটল আন্দামানের মাঝখানে কিন্তু অবস্থিত। প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতরত্ন সম্মানে ভূষিত হয়নি? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো ভারতরত্ন পুরস্কার, এই পুরস্কারটি আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান বা সর্বোচ্চ পুরস্কার। তো দেখো এই চারটে অপশনের মধ্যে ওস্তাদ বিসমিল্লাহ খান তিনি কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, সত্যজিৎ রায় তিনিও ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, বিখ্যাত গায়িকা লতা মঙ্গেশকর তিনিও ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, যে রাজ কাপুর তিনি কিন্তু ভারতরত্ন পুরস্কার পাননি। পাশাপাশি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেমন উনিশশো চুয়ান্ন সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল থেকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়। ওকে, এবং ভারতরত্ন পুরস্কার থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষাতে আসে যে প্রথম বিদেশি কাকে দেওয়া হয় এই ভারতরত্ন পুরস্কারটা, প্রথম কোন বিদেশি এই ভারতরত্ন পুরস্কারটা পেয়েছিল? তাহলে প্রথম বিদেশি প্রাপক ভারতরত্ন পুরস্কার হলেন খান আব্দুল গাফফর খান। ওকে, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম বিদেশি হলেন খান আব্দুল গাফফর খান। এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুর বার এসেছে, এগুলো কিন্তু প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো আট নম্বর, ম্যাকমোহন লাইন বা ম্যাকমোহন সীমান্ত রেখা এটি কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে বা কোন দুটি দেশের মাঝখানে রয়েছে? ভারত পাকিস্তান, ভারত চীন, ভারত নেপাল নাকি ভারত বাংলাদেশ?
তো দেখো এই যে ম্যাকমোহন লাইন বা ম্যাকমোহন সীমান্ত, মনে রাখবে ভারত এবং চীনের মাঝখানে কিন্তু রয়েছে। এই যে দেখো অরুণাচল প্রদেশ হয়ে পুরো যে নর্থ ইস্টের যে সীমানা রয়েছে ভারত এবং চীনের সাথে, চীন তো না, এটাকে তিব্বত ছিল, ওকে। তো এইখানেই কিন্তু রয়েছে ম্যাকমোহন লাইন বা ম্যাকমোহন সীমান্ত রেখা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে কে বসেন? তো চন্দ্রগুপ্ত মৌর্যকে, চন্দ্রগুপ্ত মৌর্য হলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত মৌর্য হলেন মৌর্য বংশের কিন্তু প্রতিষ্ঠাতা, ওকে। তো চন্দ্রগুপ্ত মৌর্যের পরে সিংহাসনে বসানো হচ্ছে তার পুত্র বিন্দুসার। বিন্দুসারের পর তার পুত্র অশোক বসেছিল সিংহাসনে, মানে অশোক হচ্ছে মৌর্য বংশের থার্ড জেনারেশন, ওকে, তৃতীয় প্রজন্ম। এবং এই অশোককেই কিন্তু মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয়, ওকে। তাহলে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, কিন্তু মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা হলেন অশোক। আর চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেন, সঠিক উত্তর হয়ে যাবে বিন্দুসার। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু ইতিহাস থেকে খুব একটা বেশি প্রশ্ন আসবে না, খুব বেশি হলে দু থেকে তিনটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতার সঙ্গে অপর অপর কোন সভ্যতার বাণিজ্যিক লেনদেন ছিল? তৎকালীন সিন্ধু সভ্যতার সাথে কোন কোন সভ্যতার বাণিজ্য হতো? বেবিলন সভ্যতা, চীন সভ্যতা, সুমেরু এবং মেসোপটেমিয়া সভ্যতা, নাকি রোমান সভ্যতা? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু সভ্যতার সাথে তৎকালীন সুমেরু এবং মেসোপটেমিয়া সভ্যতার কিন্তু ব্যবসা হতো। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ডোলড্রামসের অর্থ কী? ডোলড্রামসের অর্থ কী? একটি শান্ত জলবায়ু অঞ্চল, একটি ঝঞ্ঝাপূর্ণ জলবায়ু অঞ্চল, একটি শীতল জলবায়ু অঞ্চল, নাকি একটি শুষ্ক জলবায়ু অঞ্চল? তো দেখো ডোলড্রামসের অর্থ হলো, সঠিক উত্তর হয়ে যাবে একটি শান্ত জলবায়ু অঞ্চল, শান্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, ভারতবর্ষের নীল বিপ্লব এই কথাটি কার সাথে যুক্ত? ভারতবর্ষের নীল বিপ্লব এই কথাটি কার সাথে যুক্ত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারতবর্ষের নীল বিপ্লব এটি হচ্ছে মৎস্য উৎপাদনের সাথে জড়িত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমি আবারও বলছি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা। আর তোমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, হাতে কিন্তু তিন থেকে চার মাস সময় রয়েছে। সুতরাং তোমরা কিন্তু পরীক্ষার জন্য খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও।
এগুলো আমাদের প্রত্যেক দিন প্র্যাকটিস সেট চলছে। আর তোমরা যদি মনে করো টপিক ওয়াইজ ক্লাস তোমাদের দরকার একেবারে সিলেবাস ধরে ধরে, তাহলে দেখো W B S S C group C এবং গ্রুপ ডি ফাউন্ডেশন কোর্স আমাদের CRP Academy তত্ত্বাবধানে শুরু হয়েছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, আমাদের ব্যাচে কিন্তু একেবারে প্রত্যেকটা বিষয়ের টপিক ধরে ধরে শুধুমাত্র ক্লাসই নয়, প্রত্যেকটা ক্লাসের আবার প্র্যাকটিস সেটও দেওয়া হচ্ছে, কারণ পরীক্ষার জন্য প্র্যাকটিস সেটও কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখো এই প্রশ্নের পাশাপাশি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো সোনালী তন্তু বিপ্লব এটি কিসের সাথে সম্পর্কিত? পাট উৎপাদন। সবুজ বিপ্লব এটি কিসের সাথে সম্পর্কিত? কৃষি উৎপাদন। কালো বিপ্লব পেট্রোলিয়াম উৎপাদন। শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনের সাথে সম্পর্কিত। নেক্সট দেখো তেরো, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি? তো দেখো ভূমিকম্প মাপক যন্ত্রের নাম হচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে সিসমোগ্রাফ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সংবিধানে মৌলিক কর্তব্য এটি কোথা থেকে নেওয়া হয়েছে, কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো মনে রাখবে যে আমাদের দেশের যখন সংবিধান রচিত হয়েছিল তখন কিন্তু বিভিন্ন দেশের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের সংবিধানে যুক্ত করা হয়েছিল। ওকে, তো সেরকমই দেখো মৌলিক কর্তব্য এটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রাশিয়া। রাশিয়া থেকে কিন্তু মৌলিক কর্তব্য এই ধারণাটি আমাদের ভারতবর্ষের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। আর রাশিয়া থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তৎকালীন নেওয়া হয়েছিল, সেটি কি? সেটি হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ওকে, তো দেখো এই যে মৌলিক কর্তব্য, এই মৌলিক কর্তব্যগুলো উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে কিন্তু আমাদের সংবিধানে যুক্ত হয়েছিল। তাহলে মৌলিক কর্তব্য এটি কিন্তু রাশিয়া থেকে নেওয়া হয়েছিল। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, রোনাল্ডো তিনি কোন দেশের ফুটবলার? বিখ্যাত ফুটবল খেলোয়াড় রোনাল্ডো তিনি কোন দেশের ফুটবলার? পর্তুগাল, স্পেন, ইংল্যান্ড নাকি ফ্রান্স? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। খুবই সহজ একটি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে রোনাল্ডো তিনি হলেন পর্তুগালের বাসিন্দা বা পর্তুগালের নাগরিক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, ভারতে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম হয় কত সালে? তো দেখো ভারতে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়েছিল কলকাতায়, সেটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে, উনিশশো আটাত্তর। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো মনে রাখবে যে আমাদের ভারতবর্ষে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়েছিল উনিশশো আটাত্তর সালের তিন অক্টোবর কলকাতায়। ওই শিশুটির নাম ছিল দুর্গা এবং জন্ম হয়েছিল সুভাষ মুখোপাধ্যায় একজন চিকিৎসক, তার তত্ত্বাবধানে। ওকে, তো এই যে দুর্গা বা এই যে ভারতের প্রথম টেস্ট টিউব বেবি, তিনি হলেন বিশ্বের দ্বিতীয় টেস্ট টিউব বেবি। প্রথমটি হয়েছিল ইংল্যান্ডে আর দ্বিতীয়টি আমাদের কলকাতায় হয়েছিল উনিশশো আটাত্তর সালে। নেক্সট দেখো সতেরো, অ্যাবাকাস এই এটি কোন দেশে আবিষ্কৃত হয়েছিল বা এটি কোন দেশের সাথে সম্পর্কিত? তো দেখো অ্যাবাকাস কি? অ্যাবাকাস হচ্ছে একটা গণনা যন্ত্র। খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার বছর আগে চীন দেশে কিন্তু এটি আবিষ্কৃত হয়েছিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আঠারো নম্বর প্রশ্ন কি রয়েছে, অ্যাবেল পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো দেখো বিভিন্ন পুরস্কার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়। তো অ্যাবেল পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো দেখো অ্যাবেল পুরস্কারটা সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি কিন্তু গণিতের ক্ষেত্রে দেওয়া হয়, গণিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো অ্যাবেল পুরস্কার প্রথম দেওয়া হয় দু হাজার তিন সাল থেকে, এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, মনে রাখবে। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, নেপালের প্রচলিত মুদ্রার নাম কি? নেপালের প্রচলিত মুদ্রার নাম কি? টাকা, ইয়েন, রুপি নাকি লিরা? তো দেখো নেপালের প্রচলিত মুদ্রা সঠিক উত্তর হয়ে যাবে option C rupee. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর নেপালের রাজধানীর নাম কি? নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। নেক্সট দেখো কুড়ি, মেইন ক্যাম্প এই গ্রন্থের লেখককে? মেইন ক্যাম্প এই গ্রন্থের লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মেইন ক্যাম্প এই গ্রন্থের লেখক হচ্ছে অ্যাডলফ হিটলার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? তো দেখো রাজীব গান্ধী স্টেডিয়াম বা ক্রিকেট গ্রাউন্ড এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদে। চারটে অপশন আমাদের সঠিক উত্তর হবে অপশন সি হায়দ্রাবাদ। নেক্সট দেখো বাইশ, প্রথম কোন ভারতীয় দাদাসাহেব ফালকে পুরস্কার পান? প্রথম কোন ভারতীয় দাদাসাহেব ফালকে পুরস্কার পান? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দেবিকা রানী। দেবিকা রানী, অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। ওকে, দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক প্রথম কে পেয়েছিল? দেবিকা রানী, উনিশশো উনষাট সালে। নেক্সট দেখো তেইশ, মনসব শব্দের অর্থ কি? মনসব শব্দের অর্থ কি? তো দেখো মনসব শব্দের অর্থ হচ্ছে পদমর্যাদা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, ভারতের লৌহমানব নামে কে পরিচিত ছিল? তো দেখো ভারতের লৌহমানব সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের লৌহমানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয়। ওকে, প্রত্যেকটি প্রশ্ন আমি আবার বলছি ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও যে সঠিক উত্তর কী হবে। প্র্যাকটিস করতে হবে, দেখো প্র্যাকটিস না করলে কিন্তু কিছু হবে না। তোমরা যত প্র্যাকটিস করবে, চর্চা করবে, কমেন্টে জানাও সঠিক উত্তর কী হবে, তারপরে দেখে নাও তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমাদের কিন্তু নলেজ বৃদ্ধি পাবে। নেক্সট দেখো পঁচিশ, তানসেন এর প্রকৃত নাম কি?
প্রচুর বার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো তানসেন এর প্রকৃত নাম সঠিক উত্তর হয়ে যাবে রামতনু পান্ডে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? জনঘনত্ব মানে যেখানে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা সবথেকে কম। তো দেখো ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, মানে এখানে হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা সর্বাধিক কম। আর সব থেকে বেশি জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে বিহার। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তেইশ, ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম কি? তো দেখো আমি এই বিষয়টা নিয়ে এর আগেও আলোচনা করেছিলাম যে আমাদের যে পার্লামেন্ট রয়েছে, আমাদের পার্লামেন্টের দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে উচ্চকক্ষ মানে রাজ্যসভা, ওকে রাজ্যসভা, অপশন সি হবে সঠিক উত্তর। আর একটা হয় নিম্নকক্ষ, এটাকে বলা হচ্ছে লোকসভা। ওকে, তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, নীতি আয়োগ এটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো নীতি আয়োগ এটি প্রতিষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পনেরো সালে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লালারসে উপস্থিত উৎসেচকের নাম কি? দেখো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? ইরেপসিন, ট্রিপসিন, টায়ালিন নাকি উপরের কোনোটি নয়? তো দেখো লালারসে উপস্থিত উৎসেচকের নাম সঠিক উত্তর হয়ে যাবে টায়ালিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো লাস্ট প্রশ্ন, আজকের এই মক টেস্টের লাস্ট প্রশ্ন, আমজাদ আলী খান তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তো দেখো আমজাদ আলী খান সঠিক উত্তর হয়ে যাবে তিনি সরোদ, সরোদের সাথে যুক্ত ছিলেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট তিরিশটি বাছাই করা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। তো তোমরা এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেক দিন সিক্স পিএমে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ওকে, তো প্রথমেই তোমাদেরকে বললাম তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন করছো তোমাদের জন্য ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট অবশ্যই তোমরা কিন্তু শুনে নেবে। তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি শুরু হয়েছে তিন জুন থেকে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার ফাউন্ডেশন ব্যাচ। তো তোমরা এই ব্যাচে কি কি পাবে? প্রথমত তোমরা এই ব্যাচে প্রত্যেকটি বিষয়ের সিলেবাস অনুযায়ী টপিক ধরে ধরে ক্লাস পাবে, এক। ওকে, দুই তোমরা কি পাবে? দুই তোমরা পাবে প্রত্যেকটি বিষয়ের ভিডিও ক্লাসের পাশাপাশি পিডিএফ, তার সাথে হচ্ছে প্র্যাকটিস সেট।
তোমরা ডেলি প্র্যাকটিস সেট কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে, কারণ প্র্যাকটিস সেটও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। শুধুমাত্র কিন্তু অধ্যায়ভিত্তিক পড়াশোনা করলেই হয় না, সমান তালে কিন্তু প্র্যাকটিস সেটও কিন্তু অ্যাটেন্ড করতে হয়। তো এগুলো তোমরা পেয়ে যাবে। থার্ড, তোমরা পেয়ে যাবে লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস এবং প্রত্যেকটা বিষয় যেমন হচ্ছে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংরেজি, গণিত, প্রত্যেকটা বিষয়ে তোমার টপিক ধরে ধরে ক্লাস কিন্তু পেয়ে যাবে। ওকে, অলরেডি তিন জুন থেকে ক্লাস শুরু হয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর বেশি দিন সময় নেই, মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। তো এই স্বল্প সময়ের মধ্যে আমরা কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। সোম থেকে রবি সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস চলছে। ওকে, তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশনে ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, সেটাও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, একদম ফ্রিতে যুক্ত হতে পারবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ধন্যবাদ।